হঠাৎ খেপে গেলেন গাম্ভীর। দু হাজার এগারোর বিশ্বকাপ টেনে নিশানা করলেন মহেন্দ্র সিং ধোনিকে। তো গাইস, হঠাৎ এমন কি হলো যার জন্য গাম্ভীর ধোনির মতো একজন লেজেন্ডকে নিশানা করে বিরূপ মন্তব্য করলেন, তা জানার জন্য অবশ্যই পুরো ভিডিওটি দেখো, আর আমাদের চ্যানেলে নতুন হলে লাইক ও সাবস্ক্রাইব করে দিও। তো গাইস, ধোনিকে নিয়ে বারবারই গৌতম গম্ভীরকে বিরূপ মন্তব্য করতে দেখা গিয়েছে। তার মধ্যে অন্যতম দু হাজার এগারো সালের বিশ্বকাপ ফাইনালে ধোনির ম্যান অব the ম্যাচের পুরস্কার পাওয়া নিয়ে। ফাইনাল ম্যাচে সাতানব্বই রান করেছিলেন Gautam Gambhir আর ধোনি করেছিলেন একানব্বই রান। গম্ভীর যখন ব্যাট করতে আসে তখন সচিন তেন্ডুলকার ও সেহবাগ দুজনেই আউট হয়ে গিয়েছেন, আর এই দুজনের উপর তখন ম্যাচ অনেকাংশে নির্ভর করত। তাই দুজনেই আউট হয়ে যাওয়ার চাপে পড়ে গিয়েছিল টিম ইন্ডিয়া। আর সেই সময় ব্যাট করতে এসেছিল Gautam Gambhir. সেই চাপের মুখেও মাথা ঠান্ডা রেখে সাতানব্বই রানের একটি ঝকঝকে ইনিংস খেলেছিলেন। আর ধোনি যখন ব্যাট করতে আসে তখন টিম ইন্ডিয়ার উপর থেকে সেই চাপ অনেকটাই কমে গিয়েছিল। আর গৌতম গম্ভীরের প্রশ্ন এইখানেই যে ধোনি কি করে ম্যান অব the ম্যাচের পুরস্কার পায়। আর দু হাজার এগারোর বিশ্বকাপ জেতানোর পিছনে সবাই কিন্তু ধোনির অবদানের কথা বলে, কেউ কিন্তু গম্ভীরের অবদানের কথা বলে না। আর তাই রাগ হওয়াটাও স্বাভাবিক তার। তবে ইদানিং ধোনির উপর গম্ভীরের ক্ষোভের আরেকটি কারণ রয়েছে, একটি বিজ্ঞাপন নিয়ে। দু হাজার বাইশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপের আগে একটি বিস্কুট সংস্থার হয়ে বিজ্ঞাপন করেছিলেন ধোনি, যেখানে বলা হয়েছিল দু হাজার এগারো সালে সেই বিস্কুট সংস্থার যাত্রা শুরু হয়েছিল আর সেই বছরই ভারত দেশের মাটিতে বিশ্বকাপ জিতেছিল। তাই সেই বিস্কুট সংস্থা ভারতের পক্ষে শুভ। কিন্তু দু হাজার বাইশ সালের সেমিফাইনালে ইংল্যান্ডের কাছে দশ উইকেটে হেরে বিদায় নিতে হয়েছিল রোহিত শর্মার ভারতকে। চলতি বছর জুন মাসে টি টোয়েন্টি বিশ্বকাপ, আর তাই তার আগে কোনো সংস্থাকে এই ধরনের ফালতু বিজ্ঞাপন করতে নিষেধ করেছেন গাম্ভীর। তিনি টুইটারে লেখেন, আমি বিশ্বকাপ জিতেছি, তাই জানি বিশ্বকাপে ক্রিকেটারদের উপর কতটা চাপ থাকে। একশো চল্লিশ কোটি ভারতবাসীর চাপ, সবার একটাই চাহিদা, বিশ্বকাপ জিততে হবে। তাই দয়া করে আর চাপ বাড়াবেন না, বিজ্ঞাপনের দরকার নেই, ক্রিকেটারদের মাঠে খেলতে দিন।